কল্পনা করুন, সাতত্রিশ বছর আগে হারিয়ে যাওয়া একটি বিমান হঠাৎ আবার এয়ারপোর্টের রানওয়েতে ল্যান্ড করল। বিমানের ভেতরে থাকা পাইলট যোগাযোগ করে বললেন, আমরা গন্তব্যে পৌঁছে গিয়েছি। কিন্তু তার ক্যালেন্ডারে যে তারিখটি দেখা যাচ্ছে সেটি বিশ্বের ক্যালেন্ডারের থেকে সাতত্রিশ বছর পুরানো। এটি কি কোনো সাইফাই সিনেমার গল্প, নাকি আসলেই এমন কিছু ঘটেছিল যা আমাদের পরিচিত বিজ্ঞান এবং প্রযুক্তির সীমানাকে চুরমার করে দেয়? আজ আমরা কথা বলবো ইতিহাসের অন্যতম রহস্যময় একটি বিমানযাত্রার গল্প নিয়ে, প্যান অ্যাম ফ্লাইট নয়শো চোদ্দ, যে বিমানটি উনিশশো পঞ্চান্ন সালে উড্ডয়নের পর হারিয়ে গিয়েছিল এবং ফিরে এসেছিল উনিশশো বিরানব্বই সালে। চলুন সময়ের এই অবিশ্বাস্য গোলকধাঁধায় আমরা একসাথে প্রবেশ করি। সময়টা ছিল উনিশশো বিরানব্বই সালের নয়ই সেপ্টেম্বর। ভেনেজুয়েলার কারাকাস আন্তর্জাতিক বিমানবন্দর। এয়ার ট্রাফিক কন্ট্রোলার জুয়ান দেলা করতে তার সহকর্মীদের সাথে একটি সাধারণ দিন পার করছিলেন। রাডারের স্ক্রিনে নির্ধারিত ফ্লাইটগুলোর ওঠানামা পর্যবেক্ষণ করছিলেন তিনি। হঠাৎ করেই রাডারে একটি অচেনা ডট ভেসে উঠল, এমন একটি বিমান যা তাদের কোনো শিডিউলই ছিল না। কন্ট্রোল টাওয়ারে থাকা সবাই অবাক, কোনোরকম অনুমোদন ছাড়াই একটি বিমান তাদের এয়ার স্পেসে ঢুকে পড়েছে। জুয়ান দ্রুত রেডিওতে যোগাযোগ করার চেষ্টা করলেন।
Caracas, good morning.
কয়েক মুহূর্তের নীরবতার পর ওপাশ থেকে একটি কণ্ঠস্বর ভেসে এলো।
Maintain heading two seven zero.
কণ্ঠটি ছিল শান্ত, hello, আমরা প্যান অ্যাম flight নয়শো চোদ্দ new York থেকে Miami যাচ্ছিলাম, আমাদের ল্যান্ডিংয়ের জন্য অনুমতি চাই।
Hello, this is Pan Am Flight nine fourteen. We were en route from New York to Miami, requesting permission to land.
কন্ট্রোল টাওয়ারে যেন পিনপতন নীরবতা নেমে এলো। প্যান অ্যাম এই এয়ারলাইন্স তো কয়েক বছর আগেই বন্ধ হয়ে গেছে, আর নিউ ইয়র্ক থেকে মিয়ামির ফ্লাইট ভেনেজুয়েলার আকাশে কি করছে? এটা তাদের রুট থেকে হাজার হাজার মাইল দূরে। জুয়ান প্রশ্ন করলেন, আপনারা কোথা থেকে এসেছেন? আমাদের বিমানের সাথে আপনাদের কোনো যোগাযোগ ছিল না। ওপাশ থেকে পাইলটের উত্তর এলো, যা কন্ট্রোল টাওয়ারের সবাইকে স্তব্ধ করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। পাইলট বললেন, আমরা প্যান অ্যাম ফ্লাইট নয়শো চোদ্দ উনিশশো পঞ্চান্ন সালের দুই সেপ্টেম্বর সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে নিউ ইয়র্ক থেকে পাঁচজন ক্রু এবং সাতান্ন জন যাত্রী নিয়ে মিয়ামির উদ্দেশ্যে রওনা দিয়েছি। উনিশশো পঞ্চান্ন, এটা কি কোনো রসিকতা? জুয়ান এবং তার দল প্রথমে ভেবেছিলেন হয়তো কোনো পাইলট মজা করছেন, কিন্তু বিমানের ধরন দেখে তাদের ভাবনা বদলে গেল। এটি ছিল একটি ডুগলাস ডিসি ফোর মডেলের বিমান, যা বহু বছর আগেই আকাশ থেকে অবসর নিয়েছে।
আসুন আমরা সাতত্রিশ বছর পেছনে যাই। উনিশশো পঞ্চান্ন সালের দুই জুলাই নিউ ইয়র্কের জন এফ কেনেডি এয়ারপোর্ট থেকে প্যান অ্যাম ফ্লাইট নয়শো চোদ্দ মিয়ামির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। আবহাওয়া ছিল পরিষ্কার। বিমানে থাকা সাতান্ন জন যাত্রী তাদের পরিবারের সাথে ছুটি কাটাতে কিংবা জরুরি কাজে যাচ্ছিলেন। তাদের চোখে ছিল স্বপ্ন আর মুখে ছিল হাসি। ক্যাপ্টেন এবং তার ক্রু মেম্বাররা ছিলেন অভিজ্ঞ। সবকিছুই ছিল স্বাভাবিক। বিমানটি আকাশে উড়ল এবং কিছুক্ষণের মধ্যেই মেঘের আড়ালে হারিয়ে গেল। কিন্তু সেই হারিয়ে যাওয়াই ছিল শেষ দেখা। ফ্লাইট নয়শো চোদ্দ আর কখনো মিয়ামিতে পৌঁছায়নি। রাডার থেকে বিমানটি হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়। কোনো মেডে কল বা বিপদের সংকেতও পাওয়া যায়নি। যেন শূন্যে মিলিয়ে গিয়েছিল বিমানটি। মার্কিন সরকার এবং এয়ারলাইন্স কর্তৃপক্ষ আটলান্টিক মহাসাগরে ব্যাপক অনুসন্ধান চালায়, কিন্তু বিমানটির কোনো চিহ্ন, কোনো ধ্বংসাবশেষ, এমনকি একটি লাইফ জ্যাকেটও খুঁজে পাওয়া যায়নি। কয়েক মাস অনুসন্ধানের পর কর্তৃপক্ষ বিমানটিকে হারিয়ে যাওয়া এবং বিধ্বস্ত বলে ঘোষণা করে। ধরে নেওয়া হয় বিমানের সকল যাত্রী এবং ক্রু সদস্য সমুদ্রের অতল গভীরে হারিয়ে গেছেন। তাদের পরিবারের সদস্যেরা শোক পালন করেছে, স্মৃতি নিয়ে বেঁচে থেকেছে এবং একটি রহস্যের উপর সময়ের ধুলো জমতে শুরু করেছিল। ফিরে আসি উনিশশো বিরানব্বই সালের সেই দিনে। কারাকাস এয়ারপোর্টে জুয়ান দেলা করতে পাইলটকে জিজ্ঞেস করলেন, আপনি কি জানেন আজ উনিশশো বিরানব্বই সালের নয়ই সেপ্টেম্বর? রেডিওর ওপাশ থেকে দীর্ঘ নীরবতা, তারপর ভেসে এলো আতঙ্কিত কণ্ঠস্বর। পাইলট বললেন, কি বলছেন আপনি? এটা হতে পারে না। আমরা তো মাত্র কয়েক ঘন্টা আগে রওনা দিয়েছি। কন্ট্রোল টাওয়ার থেকে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য গ্রাউন্ড স্টাফ এবং নিরাপত্তা কর্মীদের রানওয়ের দিকে পাঠানো হলো, কিন্তু পাইলটকে শান্ত থাকতে বলা হলো। জুয়ান বুঝতে পেরেছিলেন পাইলট এবং তার যাত্রীরা মারাত্মকভাবে বিভ্রান্ত এবং সম্ভবত আতঙ্কিত। পাইলটের কণ্ঠস্বর কাঁপছিল। তিনি বলেছিলেন তার ঘড়িতে এবং বিমানের ক্যালেন্ডারে এখনও উনিশশো পঞ্চান্ন সালের দুই জুলাই। কন্ট্রোল টাওয়ারের কথায় তার বিশ্বাস হচ্ছিল না। ঠিক সেই মুহূর্তে একটি অবিশ্বাস্য ঘটনা ঘটল। পাইলট তার সহ পাইলটকে কিছু একটা বললেন এবং তাদের মধ্যে চাপা উত্তেজনার কথাবার্তা শোনা গেল। গ্রাউন্ড স্টাফরা যখন বিমানটির কাছাকাছি পৌঁছাচ্ছিল, তখন পাইলট হঠাৎ করেই বিমানটির ইঞ্জিন আবার চালু করলেন। জুয়ান চিৎকার করে রেডিওতে বললেন, থামুন, রানওয়ে ক্লিয়ার নেই, উড্ডয়ন করবেন না। কিন্তু পাইলট কোনো কথা শুনলেন না। তিনি রানওয়ে ধরে তীব্র গতিতে এগিয়ে গেলেন এবং কোনোরকম অনুমতি ছাড়াই আকাশে উড়ে গেলেন। কন্ট্রোল টাওয়ারের সবাই হতভম্ব হয়ে তাকিয়ে রইল।
যুদ্ধ বিমানের মাধ্যমে বিমানটিকে ট্র্যাক করার চেষ্টা করা হলেও সেটি রাডার থেকে আবারও অদৃশ্য হয়ে যায়, যেন সাতত্রিশ বছর পর ফিরে এসে নিজের অস্তিত্বের প্রমাণ দিয়েই আবার সময়ের অতলে হারিয়ে গেল প্যান অ্যাম ফ্লাইট নয়শো চোদ্দ। গল্পটি এখানেই শেষ হতে পারত, কিন্তু বলা হয় বিমানটি টেক অফ করার সময় রানওয়েতে একটি ছোট জিনিস ফেলে গিয়েছিল। গ্রাউন্ড ক্রু যখন সেটি উদ্ধার করে তখন দেখা যায় এটি উনিশশো পঞ্চান্ন সালের একটি পকেট ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারটি কি তবে প্রমাণ করে যে ফ্লাইট নয়শো চোদ্দ সত্যিই সাতত্রিশ বছরের একটি টাইম লুপে আটকে গিয়েছিল? এই ঘটনাটি কি টাইম ট্রাভেল বা ওয়ার্মহোলের মতো কোনো অতি প্রাকৃতিক ঘটনার বাস্তব উদাহরণ? এয়ার ট্রাফিক কন্ট্রোলার জুয়ান দেলা করতে এবং সেখানে উপস্থিত অন্যান্য কর্মচারীদের সাক্ষ্য এই ঘটনাকে আরও জোরালো করে তোলে। তাদের মতে তারা নিজেদের চোখে একটি পুরনো বিমান এবং তার বিভ্রান্ত পাইলটের সাথে কথা বলেছেন। এই ঘটনাটি বছরের পর বছর ধরে মানুষকে হতভম্ব করে রেখেছে। অসংখ্য আর্টিকেলে লেখা হয়েছে এবং ইন্টারনেট জগতে এটি একটি কিংবদন্তিতে পরিণত হয়েছে। কিন্তু আপনি কি জানেন, প্রত্যেক রহস্যময় গল্পের পেছনেও একটি গল্প থাকে। ফ্লাইট নয়শো চোদ্দ এর এই অবিশ্বাস্য কাহিনীর সত্যতা নিয়ে যখন গভীরভাবে অনুসন্ধান করা হয় তখন কিছু অদ্ভুত তথ্য সামনে আসে। এই গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল উইকলি ওয়ার্ল্ড নিউজ নামের একটি আমেরিকান ট্যাবলয়েড পত্রিকায়। এই পত্রিকাটি মূলত বানানো, কাল্পনিক এবং বিনোদনমূলক খবর ছাপানোর জন্য পরিচিত ছিল। এলিয়েনদের সাথে প্রেসিডেন্টের সাক্ষাৎ থেকে শুরু করে মানুষের মতো দেখতে বাদুড়ের গল্প সবই ছাপা হতো এখানে। অনুসন্ধানে দেখা যায় প্যান আমেরিকান এয়ারওয়েজের রেকর্ডে উনিশশো পঞ্চান্ন সালে ফ্লাইট নয়শো চোদ্দ নামে কোনো বিমান হারানোর তথ্যই নেই। ভেনেজুয়েলার সিভিল এভিয়েশন অথরিটির কাছে উনিশশো বিরানব্বই সালে এই ধরনের কোনো রহস্যময় বিমান অবতরণের কোনো রেকর্ড নেই। জুয়ান দেলা করতে নামে কোনো এয়ার ট্রাফিক কন্ট্রোলারের অস্তিত্বের প্রমাণ আজও পাওয়া যায়নি। গল্পে যে ছবিগুলো ব্যবহার করা হয় সেগুলোও অন্য ঘটনার ছবি অথবা স্টক ফটো থেকে নেওয়া। অর্থাৎ ফ্লাইট নয়শো চোদ্দ এর এই সম্পূর্ণ কাহিনীটিই ছিল ওই ট্যাবলয়েড পত্রিকার সাংবাদিকদের উর্বর মস্তিষ্কের এক অসাধারণ ফসল। তারা এমনভাবে গল্পটি সাজিয়েছিলেন যা পাঠকদের মনে গভীর দাগ কাটতে সক্ষম হয়েছিল।
এখন প্রশ্ন হলো, যদি গল্পটা বানানোই হবে তাহলে কেন এটি এত জনপ্রিয়? কেন আজও লক্ষ লক্ষ মানুষ এই গল্পটিকে সত্যি বলে বিশ্বাস করতে চায়? আসলে কারণটা হয়তো আমাদের স্বভাবের মধ্যেই লুকিয়ে আছে। আমরা অজানাকে জানতে চাই, রহস্যকে ভালোবাসতে চাই। সময়, মহাবিশ্ব এবং আমাদের অস্তিত্বের বাইরে কি আছে তা নিয়ে আমাদের কৌতূহল অফুরন্ত। ফ্লাইট নয়শো চোদ্দ এর মতো গল্পগুলো আমাদের সেই কৌতূহলকে উস্কে দেয়, আমাদের দৈনন্দিন জীবনের একঘেয়েমি থেকে বের করে এক অবিশ্বাস্য সম্ভাবনার জগতে নিয়ে যায়। এই গল্পটি আমাদের শেখায় যে একটি ভালো গল্প কতটা শক্তিশালী হতে পারে। এটি সত্য না হলেও আমাদের কল্পনাকে নাড়া দেওয়ার জন্য যথেষ্ট। আমরা গল্পের শেষে চলে এসেছি। ফ্লাইট নয়শো চোদ্দ হয়তো একটি কাল্পনিক গল্প, কিন্তু এটি আমাদের কিছু প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আপনি কি মনে করেন, সময়ের মধ্যে ভ্রমণ করা সত্যিই সম্ভব? এই গল্পটি যদি সত্যি হতো, তাহলে ওই বিমানের যাত্রীদের সাথে কি ঘটেছিল বলে আপনার ধারণা? তারা কি তাদের নিজেদের সময় ফিরে যেতে পেরেছিল, নাকি অন্য কোনো মাত্রায় হারিয়ে গিয়েছিল? বিজ্ঞান যা ব্যাখ্যা করতে পারে না, তার অস্তিত্ব কি আসলেই নেই, নাকি আমাদের জানার বাইরেও কোনো জগৎ রয়েছে? আপনার মতামত কি? কমেন্ট সেকশনে আমাদের জানাতে ভুলবেন না। রহস্যের পথে আমাদের যাত্রা চলতেই থাকবে। ধন্যবাদ।